KUASHA, KUASHA, KUASHA.
ফিরতি মৌসুমি বায়ুতে শীতে মৃদু বৃষ্টিপাত হয় দু একদিন। শেষ অগ্রহায়ণে সারাদিন মেঘলা, মধ্যে মধ্যে ঝিরঝিরানি। ঠান্ডা হাওয়া নিয়ে দিনটা সেরকমই এলো দেখেও ঘর থেকে বের হওয়াটাই ভুল হয়েছিল। কিন্তু যোগেন ঘোষ যা কাণ্ড করল তাতে না বেরিয়ে উপায় কি? পাঁচ হাজার টাকা কম কথা নয়। পরশু থেকে টাকার শোকে মন অস্থির হয়ে কোনো কাজকর্মই ভালো লাগছিল না। বন্ধুত্বের মুখোশ পরে বিশ্বাসঘাতকতা করা মানুষটির মুখোমুখি হবার জন্য ক্রোধ মাথারও ঠিক রাখেনি। নইলে এমন আবহাওয়ায় কেউ বের হয়? যোগেন রাতারাতি স্টেশনারি দোকান বিক্রি করে সব পাওনাদারকে ফাঁকি দিয়ে কেটে পড়বে কে জানত। অবস্থা খারাপ চলছিল, দোকানের ভাড়াও বাকি পড়েছিল। যাই হোক, এক রাতে তো দোকান বিক্রি হয় না। গোপনে তার প্রস্তুতি চালাচ্ছিল, কাউকে জানতে পর্যন্ত দেয়নি। মহাধুরন্ধর, অথচ তার সঙ্গে কেমন বন্ধুত্বের ভাব দেখাত। বাড়িওয়ালা জগদীশও কিছু বলেনি, সেও টাকা পেয়েছে এ বাবদ। পাঁচ হাজার টাকা কম কথা নয়, উদ্ধার করতেই হবে। যোগেন যাবে কোথায়? নির্ঘাত গ্রামের বাড়ি। অনেকদিন আগে বন্ধুত্বের খাতিরে বাড়ি নিয়ে গিয়েছিল। সেই বাড়িতে ওকে ধরার উদ্দেশ্যে আজকের যাত্রা। যাত্রাটা মোটেও শুভ হয়নি। দিনের আলোয় নামা যেত আমোদপুর স্টেশনে, কিন্তু দানাপুর ফার্স্ট প্যাসেঞ্জার তিন ঘন্টা লেট করে বসল। তারপর বাস ধরতে হলো। কালো আকাশের জন্য সন্ধেটাও চটজলদি নেমে পড়ল। রাস্তাটা মনে আছে, ভয়ের কিছু নেই। সোজা মাটি সড়ক, একটা জঙ্গুলে ডাঙা, তারপর মাঠ পড়বে। মাঠ পেরুলেই গায়ের ঘর। বাস যেখানে নামায় সেটা মোড় বটে রামপুরের, কিন্তু ঘর বাড়ি নেই, একটা চায়ের দোকান নেই, আমের বাগান, তারপর খুদে জঙ্গল, যাকে বলে জংলা ভুই। মাটির সড়ক ওটাকে চিরেই বেরিয়ে গিয়েছে। ঝিরঝিরে বৃষ্টি আর হিমেল হাওয়ায় খানিকটা হাঁটতেই কাঁপুনি ধরে গেল। মাথা পাক দিয়ে গলায় জড়ানো মাফলার, ভেতরে সোয়েটার, শার্ট, প্যান্ট, মোজা পরা পা, জব্বর শালমুড়ি দিয়েও কোনো রেহাই নেই। বৃষ্টিকে তোয়াক্কা না করলেও হাওয়া যেন ভেতরে বরফ ঢুকিয়ে দিচ্ছে। একটু তাপের জন্য কি আকুলতা, মনে মনে ভাবে। এজন্যই বলে জেদ খুবই বেয়ারা বস্তু। মাথা ঠান্ডা রেখে সব কাজ করতে হয়। ফ্যাসাদে না পড়লে মানুষ তা বোঝে না।
কতটা পথ হেঁটেছে হিসাব নেই, কিংবা পথ বেড়েই চলেছে। এটা যে ডাঙা তার ঠাউর করা যাচ্ছে দিব্যি, পাথুরে ডাঙা, ফলে হোঁচটও খেতে হলো। বুট জুতো তাই কিছুটা রক্ষে। তবে রক্ষের আরো একটা ব্যাপার পেয়ে গেল শিবনাথ। একটা বাড়ি তার নজরে পড়ল অন্ধকারে। বাড়ির দিকে তাহলে আছে। আগের আশায় যোগেনের সঙ্গে গল্প করতে করতে চোখে পড়েনি। যাক, ভেতরে ঢুকে সে আশ্রয় নেবে, লোক নিশ্চয় আছে। দরজা ঠেলতেই খুলে গেল। ছাউনি দেয়া বারান্দার পরই ঘর। অন্ধকারে ঠিকঠাক ঠাউর করা যায় না। ঘরে চেয়ারে বসে থাকা মানুষটিকে সে দেখতে পেল। রোগাটে গড়ন, মাথায় ধপধপে সাদা চুল, তীক্ষ্ণ চোখ, চাদর মুড়ি দিয়ে বসা, কোনো আপ্যায়ন নেই। তীক্ষ্ণ চোখে তাকে দেখছিল। পাশেই বিছানা। মেঝে খানিকটা হেঁটে মানুষটির মুখোমুখি হতেই বিছানা দেখল। ঘরের ভেতরটা উষ্ণতায় ভরা। শিবনাথ বসে পড়ল বিছানায়।
অচেনা জায়গায় এসেছেন মনে হচ্ছে, নতুন মানুষ।
হ্যাঁ, রামপুর যাব।
আসছেন কোথা থেকে আপনি?
জি, আমি মানে হাওড়া থেকে।
আপনি ভুল রাস্তায় এসে পড়েছেন।
শিবনাথ ব্যস্ততার সঙ্গে বলল, তাই হবে মনে হচ্ছিল, তাই রাস্তা।
হবে কি হয়েছে, কাজটা ঠিক করেননি। এমন বৃষ্টির মধ্যে কি বের হতে হয়? বয়স অল্প, নইলে তো মারা পড়তেন মশাই বের করে। পথ তো হারিয়ে এদিকে এসে পড়েছেন আপনি।
তবু তো আপনাকে পেয়ে গেলাম।
তা পেলেন?
ভদ্রলোক গায়ের চাদরটা ভালো করে জড়িয়ে নিল। তারপর বললেন,
বিছানায় গুছিয়ে বসুন, জুতোটা খুলে। মনে হচ্ছে যেতে পারবেন না আজকে আপনি।
কেন?
বাহ, অন্ধকারে বৃষ্টি আর হিমে পথ চিনবেন কি করে আপনি?
শিবনাথ কথা বলল না।
কাউকে সঙ্গে দিয়ে যে পাঠাবো তারও কিন্তু উপায় নেই, আমি একা।
শিবনাথ বলল, বাড়ির অন্যান্যরা সব বুঝি? লোকটা সে কথাই গেল না, বলল,
রামপুরে কার বাড়ি যাবেন?
যোগেন ঘোষ।
আত্মীয়?
না না, বন্ধু। শিবনাথের এই ঘরের তাপ পেয়ে রাস্তার কষ্টটা যেন একদম মুছে গেল। বুক আবার হু হু করে ওঠে। পাঁচ হাজার টাকা কম কথা? যোগেনকে পাওয়া যাবে কিনা কে জানে। তবে ছেলে মেয়ে আছে, ওদের ছেড়ে যাবে কোথায় সে?
বন্ধু যখন আগে জানিয়ে মরে থাকতে বলতে পারতেন আপনি।
শিবনাথ এবার বলে বসে, বন্ধু ছিল তখন বুঝিনি, লোকটা শর্ট, প্রবঞ্চক। জানেন, রাতারাতি দোকান বিক্রি করে সরে পড়েছে, লোকের ধার শোধ করেনি।
আমিও পাঁচ হাজার টাকা পাবো, তার জন্য এসেছি। দোকান বিক্রি করে শুনছি ষাট হাজার টাকা পেয়েছে। শহরের রাস্তার ধারে দোকান, দাম হবে না?
তা তো হবেই, তবে বন্ধুর বিশ্বাসঘাতকতা যে বললেন সেটা নতুন কিছু নয়। আসলে বন্ধুই তার নয়, নকল বন্ধু বা ছদ্মবেশী বন্ধু বলতে পারেন। এ অভিজ্ঞতা আমারও আছে। বন্ধুকে বন্ধু খুন করে এ ঘটনাও জানি। আমারই সে বন্ধু।
টাকার জন্য নিশ্চয়।
আমার কি, আপনার তো পাঁচ হাজার, সেটা তো ছিল মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকার জন্য খুন?
হ্যাঁ,
ভদ্রলোক বললেন।
সেজন্যই তো বলছি আপনি কাজটা ঠিক করেননি। ওই যে বললেন যোগেন ঘোষ, এ অচেনা জায়গা, আপনাকেও খুন করে ফেলতে পারে। বিশেষ করে ধরুন এমন রাতের মৌকা পেলে তো কথাই নেই।
শিবনাথের এবার ভয় করে। ঠিক কথাই বলেছেন। অনায়াসে আমোদপুর না হোক আগে বোলপুরে নেমে রাত্রিটা কাটিয়ে এলে ভালো হতো। এই যে বাড়িটা পাওয়া গেল তাই রক্ষে, তা না হলে মাঠে ঘাটে পথ হারিয়ে কত যে ঘুরতে হতো।
কি ভাবছেন মশাই?
না, ভাগ্যিস আপনার এখানে আশ্রয় পেলাম।
এই জায়গাটা মানে রামপুরের রাস্তার ডাঙাটা সম্পর্কে আপনি তো কিছুই জানেন না। ডাঙাটার দক্ষিণের ঢালটা সম্পর্কে কিন্তু এখানকার সবাই জানে।
শিবনাথ আতঙ্কিত কণ্ঠে বলল, কি জানে?
একটা প্রেতাত্মার কথা, যাকে ভূত বলেন আপনারা। একটা ভূত নাকি বাড়ি তৈরি করে লোককে আশ্রয় দেয়, নিশিকালে বাইরে থাকে, ভোর হতে না হতে উধাও।
ভাগ্যিস ওদিকে যায়নি।
যাকে ছাড়ুন কথা, বন্ধুর খুনের গল্পটা শুনবেন? মানে ওই তিনশো টাকা।
শিবনাথ বলল, বলুন। ভদ্রলোক গায়ের চাদরটাকে ঢাকা দিলেন ভালো করে, বললেন,
আসলে ভুল বোঝাবুঝির ব্যাপার, তিনশো টাকা হলে খুন হতো না। তবে তিনশোই হোক আর তিন লক্ষই হোক, গল্পটা বন্ধুর বিশ্বাসঘাতকতা, তাতে কোনো সন্দেহ নেই। কুলপুর গায়ে দুজনের বাড়ি। ছোটবেলায় একসঙ্গে খেলেছে, স্কুলে পড়েছে, তারপর চাকরিও ভাগ্যক্রমে একই শহরে, দুজনেরই সরকারি চাকরি, তবে বিভাগ আলাদা। যাই হোক, ঘটনাটা হলো গায়ের চাঁদু ভট্টাচার্যের ভিটের গুপ্তধন।
KUASHA, KUASHA, KUASHA.
লোকটা ডাকাতদের কাছে ডাকাতির মালপত্র কেনে, এমন একটা কথা চালু ছিল। চাঁদু ভট্টাচার্য মারা যাওয়ার পর কোনো শরিক ছিল না তার। ভিটেটা দুজনে কিনে নেয়, আধা আধি ভাগ করে নেবে বলে।
সামান্য থেমে ভদ্রলোক বললেন,
কি মশাই, শুনছেন তো?
আরে হ্যাঁ হ্যাঁ।
বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না?
না না না, বলুন আপনি।
না অসুবিধা হলেই হল, আমি ছোট করে বলছি। বেশ রসিয়ে রসিয়ে কথাবার্তা দিয়ে আমি জমাট গল্প যে বলতে পারি না তা নয়, কিন্তু ব্যাপার কি জানেন, বিশ্বাসঘাতকতার গল্প যত ছোট করে বলা যায় ততই ভালো। এ কি মশাই বলার মতো গল্প? মানুষের নিচতা আর হীনতা দিয়ে আদিক্ষেতা করতে কার ভালো লাগে বলুন? আসলে মানুষ মাত্রই ভালো এমনটি না মানতে পারেন, তবে ভাবে ভাই, মানুষের মধ্যে যে পশু থাকে তারা মানুষ নয়, তারা তো পশুই নাকি?
আপনি যে গল্পটা বলছিলেন চাঁদু ভট্টাচার্যের ভিটে।
হ্যাঁ হ্যাঁ, চাঁদু ভট্টাচার্যের ভিটে। ওর মাটি খুঁড়ে একটা ছোট্ট হাঁড়িতে ওই তিনশো টাকা বেরোল। এমন স্বাভাবিকভাবেই দুজনেরই মনে হলো আরো হাঁড়ি আছে, আরো টাকাও আছে, সোনার গয়নার হাঁড়িও থাকতে পারে। ব্যাস শুরু হলো মনের ভেতর দ্বন্দ্ব। একেবারে সরিয়ে দেবার মতলব করলো এক বন্ধু অন্যকে। তারপর একদিন শেষ বাসে ওই মোড়ে নেমে ডাঙার ওই ঢালটাকে বন্ধুকে মেরে ফেলল।
কি সাংঘাতিক
সাংঘাতিক ব্যাপার তারপরও আছে মশাই।
খুনের পরও?
হ্যাঁ, মাটি খুঁড়ে কিন্তু আর কিছুই পাওয়া যায়নি।
বলেন কি?
তৃতীয় সাংঘাতিকটাও আপনার শোনা দরকার, নইলে গল্প অসম্পূর্ণ থেকে যাবে।
শিবনাথ শোনার জন্য চোখ তুলে রাখল।
বন্ধুকে হত্যার প্রায়শ্চিত্ত করতে বন্ধুটি আত্মহত্যা করে।
গল্প শেষ বা ভদ্রলোকের কথাটি শেষ হবার প্রায় সঙ্গে সঙ্গেই দরজার কপাট ঠেলে আরেকজনের প্রবেশ ঘটল। কালো প্যান্টের উপর গলা ঢাকা ফুল হাতা সোয়েটার কালো রঙের, হাতে ঘড়ি, মাথায় ঝাঁকড়া চুল। চেয়ারে বসা মানুষটির কোনো ভাবান্তর দেখা গেল না। আগন্তুক তাকে দেখল বটে, তবে কথা বলল শিবনাথের সঙ্গে।
আপনি ওই সন্ধ্যের বাসে নেমেছেন?
হ্যাঁ।
নতুন মানুষ, এ রাস্তার পরিচয় ঠিক জানা নেই, তাই এখানে এসে পড়েছেন, তাই তো?
শিবনাথ বলল, ঠিকই ধরেছেন, আপনিও বাস থেকে নেমে?
যা দুর্যোগ, বৃষ্টি বাড়লো বলে মনে হচ্ছে।
আগন্তুক বিছানায় বসে বলল,
এরকম আবহাওয়ায় কেউ বেরোয় বলুন?
তাই তো দেখছি। শিবনাথ বলল, যাক, তিনজন হওয়া গেল এখন।
তিন একত্রিত হলে যে ভালো হয় তা হলপ করে বলতে পারি না। ত্রজ্য স্পর্শ যোগ কি শুভ হয় কে জানে। তা কি কথা হচ্ছিল আপনাদের মাঝে?
আবার কি, বন্ধুত্বের কথা। আগন্তুক আসাতে শিবনাথের ভালোই লাগছে, কিন্তু ইনি কি এ বাড়িরই লোক নাকি নয়? আসার কথা ছিল। চেয়ারে অসীম তো নীরব, কোনো কথা বলছে না। বাইরে হিম হাওয়া, বৃষ্টি কতটা কমলো বাড়লো কে জানে। এ ঘরে নিশিযাপন দেখা যাচ্ছে না খেয়েই করতে হবে। বাসে ওঠার আগে কচুরি খেয়েছে, মিষ্টি চাও খেয়েছে। এই ঠান্ডায় চা হলে ভালো হতো। ভদ্রলোক যখন আছেন তার কি ব্যবস্থা নেই? কিন্তু বলা যাবে কি করে? শিবনাথ ইতস্তত করছে, বিছানায় নড়ে চড়ে বসে। এই ঘরের উষ্ণতায় বসে এখন আরাম বোধ হচ্ছে। বহুক্ষণ বাইরে যাওয়া হয়নি, একবার বেরুলে হতো। এদের কাছে বাথরুমের কথা তো বলা যায় না, বাইরে সেরে এসে বিছানায় শুয়ে পড়বে।
কি ব্যাপার?
একটু বাইরে যেতাম।
কেন?
অনেকক্ষণ বাথরুম সারা হয়নি আর কি। শিবনাথ উঠে দাঁড়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান ঘুরে আসুন।
বাইরে বেরুতেই হিম হাওয়া শিবনাথকে যেন কাঁপিয়ে দিল। ঘুট ঘুটে অন্ধকার, দরজার কপাট খোলা খানিকটা, অথচ বাইরে তো আলো আসছে না। মনে হতেই সে ভেবে দেখল ঘরে কোনো আলো নেই, হ্যারিকেন কি অন্য কিছু? কিন্তু পরস্পরকে দেখতে পাচ্ছিল কি করে তারা? ভাবনার মধ্যে ভেতরের সংলাপ কানে গেল।
তাহলে একজন মানুষ পাওয়া গিয়েছে? হ্যাঁ হ্যাঁ, যাক, বহুদিন পর এলো একজন। সেই শেষ কবে এসেছিল অত মনে থাকে না। সেটা ছিল বর্ষা, তুমুল বৃষ্টি হচ্ছিল।
হতে পারে।
ও কি জানে যে এখানে একজন প্রেত বাড়ি তৈরি করে চেয়ারে বসে থাকে? পথ ভ্রান্ত পথিকরা সেখানে ঢুকলে ফেরা আর হয় না। এও জানে যে বন্ধুকে বন্ধু মাত্র তিনশো টাকার জন্য হত্যা করেছিল। আহ থামো, অন্তত আজকে আর তোমাকে খুন হতে হবে না। বন্ধুকে খুন করার সেই ভয়ঙ্করতা থেকে আজ অন্তত এই রাতটা আমাকে আনন্দ উপভোগ করতে দাও। ওকে খুন করবে? হ্যাঁ বন্ধু, তাই তো করে থাকি। একটা মানুষের জন্যই তো অপেক্ষা করি।
আর আমি বাড়ি বানিয়ে অপেক্ষা করি হত্যার দৃশ্যটা ঘটানোর জন্য। আমাদের কারোর মুক্তি নেই।
আজ তোমাকে নয়, আমি ওই মানুষটির গলা টিপব। শিবনাথ বোঝার আগেই গলা দিয়ে বিকৃত আত্মস্বর বেরিয়ে আসে, ভূত, ভূত! অমনি দরজার কাছে দাঁড়ায় আগন্তুক। কোথায় ভূত? এই দেখুন, ভূত কেন, বাড়ি ঘর কিচ্ছুটি নেই। চেয়ারে বসে থাকা লোক দেখেছেন? চেয়ারই নেই তো লোক থাকবে কোত্থেকে? শিবনাথ দেখল বাড়িটা উধাও, কোনো লোক নেই, শুধু অন্ধকার আর অন্ধকার। সে ছুটতে শুরু করল প্রাণ ভয়ে। পিছনে তখনও ডাক, আরে শুনুন শুনুন। তারপর বিকট অট্টহাসি। অন্ধকার কাঁপিয়ে বৃষ্টিধারাকে দুলিয়ে যেন চতুর্দিকে সে হাসি ছড়িয়ে পড়তে লাগল। শিবনাথ ছোটে, দিক দিশা তার নেই। উঁচু নিচু পাথুরে ভুঁই, তারপর ক্ষেত, আল, ঝোপ, কোনো কিছুকে তোয়াক্কা নেই। পড়তে পড়তে কোনো ক্রমে নিজেকে সামলায় বেশ কয়েকবার। তারপরে টের পায় টর্চের তীব্র আলো তার উপর পড়ছে। চেতনা ফিরে দেখে ঘরের মধ্যে সে শুয়ে আছে। হারিকেন চলছে, তিন চারজন তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। চোখ খুলে বন্ধ করে আবার চোখ খুলে।
এই আপনি?
শিবনাথ।
নতুন লোক মনে হচ্ছে আপনাকে?
হ্যাঁ, রামপুর যাচ্ছিলাম।
সে এদিকে কোথায়? ভাগ্যিস টর্চের আলোয় চোখে পড়ল। আমি ওদিকে ওই পাকা ধানের মাঠ জলে ভাসছে, তাই আল কেটে জল বার করতে গিয়েছিল। কিন্তু আপনি এদিকে এলেন কি করে?
ওই ডাঙায়।
আ, স্যাঙাতখুন ডাঙা। যাক, খুব বাঁচা বেঁচে গিয়েছে।
শিবনাথ আর রামপুর যায় না, হাওড় ফিরে আসে। পাঁচ হাজার টাকার চেয়ে নিজের জীবনের দাম নিশ্চিত কিঞ্চিত বেশি।